নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আবার আসলাম অনন্যা নার্সারিতে এবং অনন্যা নার্সারির সেরা সেরা ফলের কালেকশন তুলে ধরবো। একদম রেয়ার কিছু ভ্যারাইটি আজকে তুলে ধরবো। রেয়ার লেবু, লঙ্গান, আম এবং অন্যান্য ফলের কালেকশন আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। সমস্ত গাছ তো দেখবো, তার আগে চলুন দাদার সাথে একটু আর একবার পরিচয় করে নিই। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো।
আচ্ছা, এই নার্সারি সম্পূর্ণ নাম আর অ্যাড্রেস, ফোন নাম্বার একটু বলে দিন।
আচ্ছা, আমার নার্সারির নাম হচ্ছে অনন্যা নার্সারি, khalbualia, যেখানে আসতে হলে শিয়ালদা অথবা রানাঘাট যে কোনো জায়গা থেকে গেদে লোকাল ধরে মাঝদিয়া নামতে হবে। মাঝদিয়া নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে বাইরে এসে যে কোনো অটোতে বললে হবে khalbualia অনন্যা নার্সারি যাবো, নিয়ে চলে আসবে। আর যারা বাস লাইনে আসতে চান প্রথমে কৃষ্ণনগর আসতে হবে। কৃষ্ণনগর থেকে মাজদিয়ার বাস ধরে khalbualia মোড়ে নেমে যে কোনো অটোতে বললে হবে khalbualia অনন্যা নার্সারি, পৌঁছে দেবে নার্সারিতে, একদম নার্সারিতে। আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9609445642।
দাদা কি জাত এটা?
এটাও একদম ইউনিক, একদম নতুন ভ্যারাইটি। এটা তোমার ভিডিওতে ফার্স্ট দেখানো হচ্ছে, রেইন বিন,
আচ্ছা, এটা কি ভ্যালেন্সিয়ার জাত?
ভ্যালেন্সিয়ারই একটা জাত, একদম নতুন জাত।
আচ্ছা, নতুন জাত, এবং গাছে তো অলরেডি ফুড সেট হয়ে গেছে।
হ্যাঁ, ছোট্ট গাছ, প্রচুর গুটি সেট হয়েছে। এটা আমাদের মানে ফলের শেপ কেমন হয় বা কালার কেমন হয় এটা দেখার জন্য এটা আমরা রেখেছি।
আচ্ছা, চারা রেডি আছে।
আর হ্যাঁ, আরও গাছ আছে, সেখান থেকে আমরা চারা তৈরি করেছি, প্রচুর চারা আছে।
দাদাগুলো কি ভ্যারাইটি?
এটাও নতুন ভ্যারাইটি বলা যায়, লেঞ্জি।
আচ্ছা, সব তো বড় গাছ এবং ফুল আসছে সব
সব ফুলে ভরে গেছে একেবারে। এরকম প্রচুর গাছ আমার কাছে আছে লেঞ্জির, চারাও রেডি আছে। যাদের ফল সহ ফুল সহ গাছ দরকার তারাও নিতে পারবেন, আর যাদের চারা দরকার চারাও রেডি আছে। দারুণ একটা ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি, আর্লি ভ্যারাইটি।
লেন্সি, তাই তো? এটা আর্লি ভ্যারাইটি একটা, তাই না? আচ্ছা দাদা, কি লেবুর গাছ এটা?
এটা হচ্ছে আমাদের স্ট্রবেরি অরেঞ্জ, একদম।
স্ট্রবেরি অরেঞ্জ, যেটা খাইয়েছিলে তুমি আমাকে। আচ্ছা, এবং এবারও তো প্রচুর ফুল আসছে।
হ্যাঁ, এটা একটা মাটিতে দেওয়া আছে সায়ন নেওয়ার জন্যে। তো মাটির এটুকু গাছেও দেখছি ফল চলে আসছে। আর আমাদের মাতৃগাছ, মাদার প্লান্ট যেগুলো, সেগুলো আমাদের টপে আছে প্রচুর পরিমাণে।
ফল চলে আসছে। আচ্ছা,
যদি কারো স্ট্রবেরি অরেঞ্জের একদম ফুলসহ গাছ, টপ সেটিং গাছ দরকার লাগে, আমরা দিতে পারবো। প্রচুর চারা আছে রেডি চারা আমাদের কাছে।
এবং দাদা এই ভ্যারাইটিতে অল্প দিনেই ফল আসে।
হ্যাঁ, অল্প দিনেই ফলে দেখা যাচ্ছে তো।
তোমার আগের বছর যে চারাটা নিয়ে গেছিলাম, অসংখ্য ফলে ফুল এসছে এবার আমার।
হ্যাঁ, এবার কি বলতো, সব থেকে বড় ব্যাপার হচ্ছে মাটির গাছে এক বছরে ফল আসে না। আমরা কিন্তু আমার প্রোডাকশনের চারাটাই আমি লাগিয়েছিলাম, এক বছরে মাটির গাছে ফল চলে আসছে।
আচ্ছা, এই চারা থাকছে তাই তো?
হ্যাঁ, চারাও আছে এবং রেডি প্লান্ট যদি কারো চাই সেটাও দিতে পারবো।
সেটাও আছে। ছাদ বাগানে অত্যন্ত সহজে সারা বছর ফল দেবে এই গাছটি, জাবুটিকাবা, তাই তো দাদা?
একদম Red hybrid.
রেড হাইব্রিড, তাই তো? আচ্ছা, দেখুন কি পরিমাণ ফুল আসতে শুরু করেছে এবং চলবে সারা বছর, তাই না?
হ্যাঁ, দেখো গাছের গোড়াতে মাটির তলায় ফুল আছে,
এই যে, আচ্ছা, তাও তো খুব বেশি পরিচর্যা করা হয় না, তাতেই এত ফল।
কোনো পরিচর্যা করিনি আমি, সারা বছর একবার, একদম
আচ্ছা, এই গাছটাতেও সেম অবস্থা, তাই না দাদা?
একই অবস্থা। হ্যাঁ
আচ্ছা, এর কি চারা থাকছে?
হ্যাঁ, এর রেডি চারা আছে আমার কাছে,
আচ্ছা চলো চারাগুলো একটু দেখি এক নজরে। আচ্ছা, এগুলা রেড হাইব্রিড, তাই তো?
Red hybrid.
এই যে
এর রেড হাইব্রিড আছে, স্কারলেট আছে, সাভারা আছে, তারপরে আরেকটা জাবটিকার ভালো ভ্যারাইটি আছে জায়েন্ট।
আচ্ছা আচ্ছা, এই গাছগুলো কেমন দাম পড়বে?
এগুলো আমরা 1000 টাকা করে নিই।
1000 টাকা। এই ধরনের গাছ, বড় গাছ দেখাই, রেডি গাছ।
রেডি গাছ, সব টপ সেটিং গাছ, সুন্দর গাছ।
আচ্ছা, এর সাথে স্কারলেট এবং সাবারার 5-6 বছরের গাছ আছে, বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ, বড় গাছ।
এটা কি লেবুর জাত?
এটা হচ্ছে ডোমঝাও ভ্যালেন্সিয়া,
ডোমজাও ভ্যালেন্সিয়া, তাই তো? ভ্যালেন্সিয়ার নতুন জাত।
একদম নতুন জাত,
এবং দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণ এই যে ফুল এসছে, এই যে। আচ্ছা, এর কি চারা থাকছে?
1 মাস পরে।
1 মাস পর পাওয়া যাবে। আচ্ছা, এই যে নতুন কিছু ভ্যালেন্সিয়ার আমরা চারা দেখছি, এগুলো কি কি আছে?
হ্যাঁ, এখানে ম্যাকমোহন আছে আর বেরি আছে, আর বেরি।
ম্যাকমোহন আর বেরি। আচ্ছা, এগুলো কেমন দাম রাখা হচ্ছে?
এগুলো 1000 টাকা করে নিচ্ছি।
1000 টাকা, যেহেতু নতুন জাত, তাই না?
একদম নতুন, ফার্স্ট লট।
একদম নতুন জাত। আচ্ছা, আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা গাছে
এইখানে তো একটা গাছ আছে, তোমার হচ্ছে লজ্জা সরম নাই।
এত ফুল বেরোচ্ছে, তাই না?
হ্যাঁ, অল ইন্ডিয়া নিউজ সেলার। এ তো একদম ফলে ঠিক আছে, এতে হবে কিনা ভাবছি।
আচ্ছা
আমি ভাবছি এটাকে আবার টপ চেঞ্জ করবো, নাহলে এত ফল রাখতে পারবে না এটুকু গাছে, প্রচুর।
আচ্ছা, প্রচুর।
আবার দেখো এই দিকটাতে একটা গাছ দেখাই, এই যে কি অসম্ভব ফলন দেখো, মাটির গাছ, সব তো মাটিতে শিকড় পেয়ে গেছে।
এটা কি জাত দাদা?
এইটা সুমো সানগুল্য।
আচ্ছা, এর চারা থাকছে?
হ্যাঁ, চারাও আছে, মিডিয়াম সাইজের গাছও আছে। আবার কেউ যদি মনে করে যে আমরা বড় গাছ নেব, সেটিং গাছ, তাও দিয়ে দিতে পারবো।
আচ্ছা, এর ফল খেতে কেমন?
দারুণ খেতে এগুলো, ভিতরে হালকা কালার হয়।
আচ্ছা, হালকা কালার হয়।
হ্যাঁ, চারা 300 টাকা থেকে শুরু।
আচ্ছা, চারা কেমন দাম থাকছে? 300 টাকা থেকে শুরু। অনন্যা নার্সারিতে আঙুরেরও প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখো এখানে আছে বাইকুনুর আছে, অ্যাটোলো আছে, গ্রিন লং আছে, ভিট্রা ব্ল্যাক আছে, বেশ কয়েকটা জাত আছে।
এগুলো কি কি জাত আছে দাদা? বা
এগুলো শীত ঘুমেছিল, এখন এই যে সুন্দর পাতা ছাড়তে শুরু করেছে সব।
পাতা ছাড়তে শুরু করেছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি দাদা অনলাইন করা যাবে?
না আমি পারবো না অনলাইন করতে, এসে নিতে হবে।
এসে নিতে হবে। আচ্ছা, অনলাইন সার্ভিসটা চালু করার ব্যবস্থা করো, যাতে দূর থেকে যারা ভিডিও দেখছে তারা একটু গাছ পায়।
দেখছি, আমি ভাবছি বারে বারে, কিন্তু পেরে উঠছি না একদম।
দেখুন দর্শক বন্ধুরা, এখনও এই লেবু পাকেনি, এত লেট ভ্যারাইটি।
হ্যাঁ, লেট একদম।
এটা ভ্যালেন্সিয়ার একটি জাত।
হ্যাঁ, বেরি ভ্যালেন্সিয়া
এটা নাম দাদা? বেরি ভ্যালেন্সিয়া। দেখুন সবে কালার আসতে শুরু করেছে। আমরা আরও কিছুদিন পরে একবার টেস্ট করবো, এটা দেখব কেমন টেস্ট অ্যাকচুয়ালি আসে।
একদম।
আচ্ছা দাদা, এর চারা থাকবে?
আবার দেখো ফল থাকতে থাকতে দেখো ফুলে ভরে যাচ্ছে গাছ।
ফুলে ভরে যাচ্ছে, এই যে, এই যে।
এই যে,
এবং এই ভ্যালেন্সিয়ার জাতগুলোর এটাই হলো স্পেশালিটি, খুব অল্প দিনে ফল আসে,
হ্যাঁ, ফল আসে। আবার অনেক সময় সেকেন্ড টাইম ফ্রুটিংয়ের টেন্ডেন্সি রয়েছে একদম।
টেন্ডেন্সি মোর সব থেকে বেশি সুইট অরেঞ্জের মধ্যে। আচ্ছা, আর এই পাশে কিছু গাছ আমরা দেখতে পাচ্ছি।
এ দেখো, এটাও একটা সুন্দর গাছ, এটা হচ্ছে ভ্যানিলা অরেঞ্জ।
আচ্ছা আচ্ছা, দেখাও।
হ্যাঁ, দারুণ একটা জিনিস।
ভ্যানিলা অরেঞ্জ, দারুণ একটি সুইট অরেঞ্জের variety, vanilla orange, strawberry orange, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তার পাইনাপেল রয়েছে।
পাইনাপেলের তো চারা রয়েছে মোটামুটি আমরা পাইনাপেলের চারা সুন্দর চারা রেডি করেছি, প্রচুর চারা।
এবং সবাইকে বলবো ভ্যালেন্সের জাতগুলোর সাথে সাথে এই তিনটে জাতও কালেকশন করা যেতে পারে, তাই না?
একদম।
যারা টক মিষ্টি খেতে পছন্দ করে।
আমি তো কোনটা চারা করবো এখন এটাই বুঝে উঠতে পারছি না, তো কিছু কিছু করছে আস্তে আস্তে, সময়ের অভাব হচ্ছে।
আচ্ছা, এর কি চারা থাকছে স্ট্রবেরি অরেঞ্জের, এই ভ্যানিলা অরেঞ্জের?
না, ভ্যানিলা অরেঞ্জের চারা আছে।
আচ্ছা আচ্ছা, এর সাথে এই গাছগুলো একটু দেখাই এক ঝলকে।
এটা হচ্ছে মিডনাইট, মিডনাইট ভ্যালেন্সিয়া।
মিডনাইট ভ্যালেন্সিয়া নাকি?
দেখো, এই দেখো কোথায় ফুল এসছে দেখো,
আচ্ছা, এই যে সব ফুল, এই যে এই গাছটিতেও প্রচুর।
এই যে ভর্তি ফুল, এই দেখো ফলে ভরে যাবে না, সব ফুল আসছে।
আচ্ছা দাদা, এর কি চারা থাকবে?
হ্যাঁ, মিডনাইটের ভালো চারা আছে, 800 টাকা করে দাম নিচ্ছে।
আচ্ছা, কেউ যদি এরকম বড় চারা নিতে চায়?
মিডনাইটের বড় গাছ এই মুহূর্তে দিতে পারবো না।
আচ্ছা, সব ছোটো চারা গাছ। দাদা এটা কি জাত?
এটা হচ্ছে, এটা ভ্যালেন্সিয়া,
আচ্ছা, ভ্যালেন্সিয়া কি জাত বলো?
Turkey Valencia.
Turkey Valencia. আচ্ছা, টার্কি
আচ্ছা, টার্কি ভ্যালেন্সিয়া দেখে আমার ভয় করছে, এর যে ফুল দেখে, মানে দেখো কি অসম্ভব ফুল।
প্রচুর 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 ফুল এসছে।
এবং যে টবে আছে আশা করা যায়, দেখো শুধু তো গাছগুলো সব কিন্তু অরিজিনাল ট্যাগ রয়েছে, দেখেছো?
আচ্ছা, হুম হুম,
এই দেখো, এই যে দেখতে পাচ্ছ
আচ্ছা, সব অরিজিনাল ট্যাগ। এগুলো কি সবগুলো টার্কি ভ্যালেন্সিয়া?
একদম না, এটা ওটা টার্কি, এটা টার্কি, আর এটা হচ্ছে ডেল্টা, ডেল্টা।
আচ্ছা, এটা টার্কি, এটা ডেল্টা। ডেল্টার আর একটা সুন্দর ভ্যালেন্সিয়ার জাত, এবং আশা করা যায় এবছর ধরে ধরে সব ফল দেখাতে পারবো, যে পরিমাণ ফুল এসছে গাছে।
হ্যাঁ একদম ধরে ধরে ফল দেখানো যাবে। আর কি দেখাবো আমি বলো তো শুনে, সব এই দেখো, এইটা দেখো আবার, এইটা হচ্ছে ট্যানজেলো সেমিনোলে, সেমিনোলে মানে কোথায় কি আছে আমার ঠিক সন্ধানে নেই।
ট্যানজোলে সেমিনলে। আচ্ছা আচ্ছা, এর কি চারা থাকছে এগুলোর?
দেখো আমি এখনো টার্কি ভ্যালেন্সিয়া চারা দেওয়ার মতো যতগুলো গাছ আছে আমার মাতৃ গাছ, প্রত্যেকটা গাছ ফলে ভর্তি। আমি ডগা কাটতে পারিনি, এই ফলগুলো দাঁড়িয়ে গেলে মোটামুটি 1 মাস পর থেকে ডগা কাটবো।
আচ্ছা, মোটামুটি 2 মাস থেকে পাবে, 2 মাস 2.5 মাস থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, 2 মাস থেকে পাওয়া যাবে। তবে আমি জাস্ট এটুকু বলার জন্য ভিডিওতে দেওয়া হচ্ছে, জাস্ট অরিজিনাল ভ্যারাইটির জন্য ছোটাছুটি করার দরকার নেই, সব অরিজিনাল ভ্যারাইটি আমার কাছে আছে,
ওয়েট করতে হবে একটু, তাই না?
একটু ওয়েট করতে হবে।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি টপ সেটিং বড় বড় সব আনারের গাছ।
হ্যাঁ
এগুলো ভালো ভালো ভ্যারাইটি তো, কি কি জাত আছে?
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি আছে এখানে, আছে বালাদ আছে, তারপরে পেরুকিং আছে, গ্রানাডা আছে, GM2 আছে, থাই আছে, অস্ট্রেলিয়ান আছে, মেক্সিকান আছে।
আচ্ছা, তার মধ্যে সেরা সেরা গাছ।
হ্যাঁ, যদি কারোর, হ্যাঁ এরকম বড় চারাও কেউ কেউ নিতে পারেন।
আচ্ছা, এই বড় চারা তাই তো?
এই গাছগুলো যদি কারোর মানে আর্থিক দিক থেকে কোনো সমস্যা না থাকে তাহলে এই গাছগুলো সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, এবং এই গাছগুলো সব ফল সেটিং।
হ্যাঁ, এই যে এদিকে ফুল আসা শুরু হয়েছে দেখো, সব ফুল, সব বড় বড়, হ্যাঁ সব গোড়া মোটা, দেখো সব ফুল আসতে শুরু করেছে।
আচ্ছা, এবং অনেক বড় গাছ তাই না? এবং গোড়া মোটা, এই যে সব গোড়া মোটা, টপ সেটিং গাছ, গোড়া মোটা। এই যে সব ফুল আসছে। আচ্ছা, ছোট চারা তো থাকছে 300 টাকা।
হ্যাঁ, ছোটো চারা আছে 300 টাকা করে। ছোটো চারা বলতে সেগুলো রেডি চারা, সুন্দর। দেখো পিছনে রয়েছে, দেখো দেখে।
আচ্ছা দেখাই চলো, ছোট চারা কিন্তু যথেষ্ট বড় তাই না?
হ্যাঁ, এটা যেমন রুবি রেড, দেখে একটা চারা দেখায়, দারুণ চারা, Ruby red.
এই যে একটু দেখাও, এই যে, এই যে এটা কি জাত? Ruby red তাই তো?
হ্যাঁ
আচ্ছা, কি গাছ দাদা এগুলো?
দেখো, এটা এমন একটা নাশপাতি, হ্যাঁ একদম।
আচ্ছা, ন্যাশপাতি সব নিচেই তো নতুন করে ডাল ছাড়ছে, তাই না?
আমরা নাশপাতি গাছ লাগিয়ে ফল আসতে অনেক দেরি হয়, কিন্তু এমন একটা ভ্যারাইটি যেটা সব থেকে দামি ফল হিসাবে বিক্রি হয়।
হুম,
নাশপাতির মধ্যে যতগুলো ভ্যারাইটি আছে এই ফলটা সব থেকে দামি। এটাকে অনেকে এশিয়ান পেয়ার্সও বলে, আবার অনেকে নিচি সিকিও বলে।
আচ্ছা,
এর চারা আমরা ব্যারুট এনেছিলাম, এই যে সব সায়ন ছাড়তে শুরু করে দিয়েছে সব।
এই যে সব শাখা ছাড়ছে, তাই না?
হ্যাঁ, সব শাখা ছাড়ছে এই যে।
হুম, আচ্ছা, এগুলো দেওয়া যাবে তো এখন?
যা অনেকে বিক্রি হয়ে গেছে, এই প্যাকেট সেটিং করার পরপরই সব বিক্রি হতে শুরু করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা দাদা, আর এখন তো কুল লাগানোর সময়।
হ্যাঁ
আচ্ছা, ব্যবসায়িকভাবে বাণিজ্যিকভাবে যদি কেউ লাগাতে চায় লাগাতে পারে, তাই না?
হ্যাঁ, কুলের তো প্রচুর চারা, ভারত সুন্দরী আছে, বল সুন্দরী আছে, আমরা অনেকে মিস ইন্ডিয়া বলছে সেটাও আছে, নুরানি আছে, বাও আছে, সবই আছে কুলের, প্রচুর চারা আছে স্টকে আমাদের।
কি জাত আছে এটাগুলো? হুম, সবই রাখছো। দাদা, এটা লেবুর কি জাত?
এটা হচ্ছে মার্কোস।
মার্কোস। আচ্ছা, পাতা দেখলে বোঝা যায় মার্কোসে, তাই না?
হ্যাঁ একদম একদম মার্কোসের রেডি চারা, ফুল ধরা চারা আমাদের কাছে আছে।
পাতা একটু আলাদা হয়। আচ্ছা, মার্কোসে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর বড় চারা নিতে চাইলে?
ওটাই বড় চারা তো, বড় রেডি ফুল ধরা চারা, এরকম হাইটের।
বড় রেডি। আচ্ছা আচ্ছা, আর ছোটো চারা থাকবে?
মার্কোসের ছোটো চারা না, সব রকম চারা।
সব বড় চারা
এ তবে দাম বেশি না, মোটামুটি 800 টাকার মধ্যে দাম আছে,
800 টাকার মধ্যে রেডি চারা, ফুল ধরা চারা।
একদম ফুল ধরা চারা।
দাদা, আমের কি জাত এটা?
এটা হচ্ছে পুষা সব মুকুল।
সব মুকুল?
আমের তো এখন হিউজ কালেকশন আছে, এর অল্প কটা চারা রয়েছে এখানে দেখিয়ে দিলাম।
আচ্ছা,
পুষা সুরিয়া প্রত্যেকটাতে মুকুল সুরিয়া, এটা 150 টাকা করে নিচ্ছি আমরা।
পুষা সুরিয়া। আচ্ছা, 150 টাকা।
ঠিক পাশে দেখো আবার দেখাচ্ছি অরুণিকা।
আচ্ছা, অরুণিকার। আচ্ছা, এই যে সব মুকুল নিচ্ছে।
দেখো এই যে সব মুকুল নিচ্ছে অরুণিকা।
আচ্ছা, কেমন দাম নিচ্ছে মুকুল অরুণিকার এই চারা?
এই মুকুল ধরা চারাগুলো আমরা 150 টাকা করে নেবো
আচ্ছা, এই মুকুল ধরা এই যে সব চারাগুলো 150 টাকা দেবে।
অরুণিকা। হ্যাঁ
আচ্ছা দেখুন, আর মুকুলগুলো দেখে বুঝতে পারছেন গাছের কোয়ালিটিও কত ভালো এখানে,
হ্যাঁ, এগুলো সব জোর কলমের চারা।
জোর কলমের চারা। আচ্ছা, তার পাশে এগুলো দেখছি মুকুল সব। এটা কি ভ্যারাইটি দাদা?
হ্যাঁ, এটাও সুরিয়া।
এটাও সুরিয়া।
হ্যাঁ, 150 টাকা,
সুরিয়া কেমন দাম রাখছো? 150 টাকায় এরকম মুকুল দেওয়া চারা।
একদম সব মুকুল ধরা গাছ।
আচ্ছা, একটি পাতিলেবু গাছ লাগিয়ে রাখবেন সারা বছর যদি ফল পেতে চান, কিংবা যদি কেউ বাণিজ্যিকভাবেও লাগাতে চায়, বাগান হচ্ছে।
হ্যাঁ, বাণিজ্যিকভাবে অনেক বাগান হচ্ছে তো এটার। হ্যাঁ, আর এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে গাছ থেকে যত লেবু তোলা হবে তত ফল হবে।
আচ্ছা, পাকিস্তানি পাতি বলে পরিচিত, অ্যাকচুয়ালি এটার নাম কুমকাট।
হ্যাঁ, এটা কুমকট,
আচ্ছা, এর অসংখ্য চারা রয়েছে,
প্রচুর চারা আছে। ছোটো চারা আমরা রেডি করছি, এরপরে ছোটো চারা দেওয়া যাবে।
ছোট চারা দেওয়া যাবে। আচ্ছা, এই সব গাছে সব ফল ধরা আছে, তাই না?
সব ফল ধরা গাছ।
ফল ধরা গাছ।
আর ওদিকে দেখা যাচ্ছে প্রচুর লটকন রয়েছে, গ্রাফটেড প্ল্যান্ট সব।
হ্যাঁ, লটকন।
আমরা মোটামুটি 400 টাকা করে দাম নিচ্ছি লটকন।
400 টাকা লটকন, তাই তো? দাদা, এই বড় বড় আম গাছগুলোকে বিক্রির জন্য?
হ্যাঁ, সব বিক্রি।
আচ্ছা, সব তো মুকুল নিয়েছে উপরে।
হ্যাঁ, এই যে এইগুলো, এই বড় বড় এইগুলো হচ্ছে নাম ডগমায়।
আচ্ছা, এটা 15 ফুটের গাছ।
হ্যাঁ, নামডগময় আছে, ব্যানানা আছে, ভ্যালেন্সিয়া প্রাইড আছে, এরকম একটা নয় তো এখানে কিছু গাছ আছে দেখিয়ে দিলাম আর কি।
আচ্ছা, হুম
এরকম প্রচুর গাছ আছে, এরকম বড় বড় গাছ, যাদের রেডি টু ফ্রুট গাছ দরকার আছে তারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন, একদম রেডি গাছ আছে সব।
হুম। এবং যারা বাগান করবেন বলে ভাবছেন মাটিতে, এই ধরনের গাছ লাগানো যেতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই, একদম একদম লাগিয়ে দিলেই ফল।
লাগিয়ে দিলেই ফল এবং অনেক টাইম বাঁচবে, অন্তত 4-5 বছরের গাছ,
হ্যাঁ, 4-5 বছরের গাছ এগুলো। এরকম প্রচুর গাছ আছে আমাদের কালেকশনে। বাড়ি 4 আছে, কাঠিমন আছে, ব্যানানা আছে, হানিডু আছে, থ্রি টেস্ট আছে, চাকাপাত আছে, সব আছে।
সব বড় গাছগুলো। দাদা কি গাছ আমের?
এগুলো সেই পাগল করা ভ্যারাইটি হংজু।
আচ্ছা, হংজু।
হ্যাঁ, এগুলো আমি সব বিয়ার রুট এনেছিলাম, সেটিং করেছিলাম, পাতা ছাড়তে শুরু করে দিয়েছে।
আচ্ছা, এবং বেশ মোটা গাছ, তাই না?
12 মাসই একটা কালারিং আম, চারা সুন্দর চারা হতে শুরু করেছে, কিছু নষ্ট হবে এটা স্বাভাবিক, বাড়িতে গাছ আসলে কিছু নষ্ট হয়। এগুলো চারা রেডি আছে মোটামুটি, যাদের বড় রেডি গাছ দরকার হংজুর তারা সংগ্রহ করতে পারে।
আচ্ছা, তার পিছনে এই গাছগুলো তো অনেক বড়,
হ্যাঁ, এগুলো খুব ভালো গাছ। এগুলো আছে চাকাপাত আছে এখানে।
চাকাপাতের বড় গাছ, তাই তো? আচ্ছা
তারপরে এখানে কিছু দেশি আম আছে, যাদের দেশি আমের দরকার আছে, অম্রপল্লী, হিমসাগর, ন্যাংরা, ফজলি, এগুলো আমাদের কাছে থাকে এখন।
আচ্ছা। এবার যে গাছটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, সবাইকেই বলবো এই গাছটা অবশ্যই এই ভ্যারাইটি কালেকশনে রাখবেন।
দারুণ একটা ভ্যারাইটি, রেগুলার
থাইল্যান্ডের সেরা খেতে একটি আমের ভ্যারাইটি নাম ডকমাই, তাই তো?
নামটা একদম প্রতি বছর ধরে
এবং প্রচুর ধরে, সারা বছর ধরে। এবং দেখুন ছোট গাছে হ্যাঁ মুকুলের ভরেই যেন ডাল সব নুইয়ে পড়েছে, তাই না?
গাছ ভেঙে যাবে, আর ফলও তো এরকম ধরে,
ফল এরকম ধরে, আর খেতেও দুর্দান্ত, তাই না?
খেতেও দুর্দান্ত।
আচ্ছা, চারা থাকছে তো?
হ্যাঁ অবশ্যই,
এবং এটা ডুয়াপ নেচারের কারণে ছাদ বাগানে দারুণ হবে।
হ্যাঁ ছাদ বাগান দারুণ হয় একদম।
নাম ডকমাই। প্রত্যেকটা আমে আমরা দেখতে পাচ্ছি মুকুল নিয়ে নিয়েছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা দাদা, এগুলো কি জাত আছে?
আমের এখানে প্রচুর ইউনিক জাত আছে শুধু।
যেমন?
এখানে সেদিকা আছে, অস্টিন গোল্ড আছে, মায়া আছে, বাড়ি 13 আছে, এরকম ভ্যারাইটি তো শেষ নেই, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা
এবার এক এক করে সব আলাদা আলাদা করে ট্যাগ করা আছে
আচ্ছা, তাহলে নতুন ভ্যারাইটিগুলো, সেটা ইন্ডিয়ান আমের অরুণিকা অম্বিকা থেকে শুরু করে থাইল্যান্ডের বিভিন্ন ভ্যারাইটিগুলো, ইউএসের ভ্যারাইটিগুলো, ছোট বড় সব গাছ থাকছে।
সব। হ্যাঁ, আমার কাছে যে যে ভ্যারাইটিগুলো ভালো মনে হয়েছে, খেতে ভালো, ফ্রুটিং ভালো, সেগুলো আমি রাখি।
আচ্ছা, এগুলো কেমন দাম নেবেন
এই নতুন ভ্যারাইটিগুলো হলে হাজারের আশেপাশে দাম থাকবে, আর যেটা মানে মোটামুটি একটু পুরনো হয়ে যাবে সেটা 100, 150, 200, 300 বড় জোরের মধ্যে পাওয়া যায়।
মধ্যে আছে? দাদা আনারের কি জাত? সব তো ফল ধরতে শুরু করেছে।
এগুলো আমাদের সোলাপুর রেড নামে কালেকশন করা, দারুণ ভ্যারাইটি, ফলও ভালো।
আচ্ছা,
দেখো এইটুকু একটু গাছে সব সব ফল সেট হয়ে গেছে।
এবং সোলাপুর রেটও ভালো জাত,
হ্যাঁ, এ সব ফল, এই যে ফল দাঁড়িয়ে গেছে গাছে, এরকম ফল শুদ্ধ চারা, এই চারাগুলো আমরা 100 টাকা করে দামে দিচ্ছি।
100 টাকাই দেবে সোলাপুর রেট, তাই তো?
হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, রজনীগন্ধার মতন ফুল ফুটে রয়েছে।
আমি তো এটাই বলতে চাচ্ছিলাম, এগুলো রজনীগন্ধার চারা,
আচ্ছা, এটা ক্যালকাটা পাতি, তাই তো?
ক্যালকাটা বাদে।
অসংখ্য ফুল, প্রত্যেকটা গাছে ফুল নয় লেবুও রয়েছে, তাই না?
হ্যাঁ, ভর্তি ফুল ফল ভর্তি একবার
এবং ছাদ বাগানে অবশ্যই ক্যালকাটা পাতি লাগানোই যেতে পারে।
একদম।
অনেকে তো মাঠেও লাগিয়ে রাখে, বাড়িতে দুটো লাগিয়ে রাখেন, সারা বছর হলো এ ফল দেবে আপনাকে।
হ্যাঁ, মাঠে যারা চাষি হয়, হ্যাঁ ভালো জিনিস। হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম রাখছে এগুলো?
এগুলো মোটামুটি একটা দুটো নিলে 50 টাকা করে নিচ্ছে, আর যারা পাইকারি নেবেন তাদের 30 টাকা তাদের জন্য।
30 টাকা পাইকারি, একটা দুটো 50 টাকা।
50 টাকা।
আচ্ছা দাদা, লিচুর কি জাত? অসংখ্য মুকুল এসছে সব।
এইটা হচ্ছে বোম্বাই লিচু।
আচ্ছা, ছোটো গাছেই ফল।
দেখো অনেকে বলে লিচুতে নাকি ফল হয় না, ফুল আসে না। এই যে এমন এক পিস চারাও নেই যে গাছটাতে ফল নেই, এবং এই গাছের ফল আমরা খেয়েওছি ইতিপূর্বে।
হুম, একদমই তাই। আচ্ছা,
দারুণ সুন্দর সুন্দর চারা। এই চারা প্রত্যেকটা ঝোপ মানে একদম ঝেড়ে মুকুল এসছে।
আর সব হলো এরকম মুকুল আছে। আচ্ছা, এটা বোম্বাই তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া কি কি লিচুর জাত থাকছে?
লিচু আছে, চায়না থ্রি আছে, সিডলেস আছে, মোজাফফরপুর আছে, বোম্বাই আছে, আরও ইউনিক যে সমস্ত জাতগুলো, যেমন চাকাপাত লিচু আছে, তারপরে আরও অনেক লিচু আছে যেগুলো আমরা আস্তে আস্তে সবাইকে দেবো। আমাদের এখন মাদার হয়েছে ওগুলো।
এবার আপনাদের দেখাবো যে আমের জাতটা, এটা আর কালেকশনে রাখতেই হবে এরকম একটা জাত।
হ্যাঁ,
যেমন সুন্দর খেতে, সারা বছর ফল দেবে, তাই না? এবং ছাদ বাগানে দারুণভাবে হবে।
একদম তাই, দারুণ ভ্যারাইটি কাঠিমন।
দাদা কাটিমন তাই তো? আচ্ছা, সব তো মুকুল নিয়েছে।
হ্যাঁ,
এই যে কোনোটা বেশি বড় হয়ে গেছে, কোনোটা জাস্ট মুখ ফাটছে এরকম। এই যে।
প্রত্যেকটাতে মুকুল হয়, সব মুকুল হয় এক
আচ্ছা দাদা, এগুলো কেমন দাম?
এগুলো আমরা খুচরো 100 টাকা করে নিচ্ছি, আর পাইকারি নিলে সেটা আলাদা হবে।
আচ্ছা আচ্ছা
আর কাঠিমনের চারা মোটামুটি 50 টাকা থেকে আমাদের কাছে আছে।
আচ্ছা দাদা, দর্শক বন্ধুরা কিভাবে যোগাযোগ করবে, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা?
আমাদের নার্সারির নাম হচ্ছে ananya nursery, nadia, Majdia, khalbualia. আমাদের এখানে আসতে হলে শিয়ালদা অথবা রানাঘাট যে কোনো জায়গা থেকে গেদে লোকাল ধরলেই হবে। মাজদিয়া স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে যে কোনো অটোতে বলতে হবে অনন্যা নার্সারি যাব। আর যারা বাস লাইনে আসতে চাইছেন, যেখান থেকে আসুন না কেন, প্রথমে আপনাদের কৃষ্ণনগর আসতে হবে। কৃষ্ণনগর থেকে মাজদিয়ার বাস ধরে খালবোয়ালিয়া মোড়ে নেমে যে কোনো অটোতে বললে হবে যে খালবোয়ালিয়া অনন্যা নার্সারি যাব।
আচ্ছা, ফোন নাম্বারটা বলুন।
ফোন নম্বর হচ্ছে 9609445642।
দর্শক বন্ধুরা, অলরেডি ভিডিও অনেক লেন্দি হয়ে গেছে, তাই আজকের ভিডিও আর লেন্দি করছি না। নেক্সট ভিডিওতে আমরা বাকি সমস্ত কালেকশান তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার।
নমস্কার।